আজকের এই নির্বাচনী জনসভার এই ভোর রাত্রে ফজর হতে আর একটু বাকি আছে এই ভোর রাত্রে যে এই জনসভা এই জনসভার সম্মানিত সভাপতি আমার প্রিয় সামনে উপস্থিত প্রিয় ভাই বোনেরা এবং মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ আসসালাম আলাইকুম আপনারা কেমন আছেন এই যে আপনাদের এখানে আসার কথা ছিল আমার কখন আটটার সময় আসার কথা ছিল মানে সেই থেকে দিয়েছি পথে পথে হাজার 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 মানুষ সকল মানুষের সাথে কথা বলতে বলতে সবাই অপেক্ষা করছে আপনারা যেরকম অপেক্ষা করছেন তারাও অপেক্ষা করছিল আসতে আসতে দেরি হয়ে গেছে এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আমি এখন প্রিয় ভাই বলে না এই যে আপনারা কষ্ট করে কেন অপেক্ষা করছেন আপনাদের সকলের চেহারার মধ্যে মহাপনেরা সহ এই যে ভোর রাত্রে জেগে আছে সকলের চেহারার মধ্যে একটি ছাপ ফুটে উঠেছে একটি চাওয়া ফুটে উঠেছে কি সেটা একটা পরিবর্তন চাচ্ছে বাংলাদেশের মানুষ একটা পরিবর্তন চাচ্ছে কি পরিবর্তন একটা ভালো পরিবর্তন চাচ্ছে আমরা বিগত দিনে যে কাজগুলো দেখেছি আমরা এই অবস্থার পরিবর্তন চাই আমরা একটি নিরাপদ অবস্থা চাই তাই না নিরাপদ অবস্থা যেখানে সকল মানুষ নিরাপদে থাকতে পারবে নিরাপদে ব্যবসা বাণিজ্য করতে পারবে রাস্তাঘাটে নিরাপদে চলতে পারবে আপনাদের এরকমই চান নাকি ইনশাআল্লাহ এরকমই চান এখন প্রিয় ভাই বোনেরা এই যে একটু আগামী কথা শুরুতেই বললাম নির্বাচনী জনসভা বিগত পনেরো বছরে এরকম কোন নির্বাচনী জনসভা হয়েছিল আপনারা বিগত পনেরো বছরে ভোট দেবার যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে যেই মানুষগুলোর ত্যাগের মাধ্যমে শহীদদের জীবনের মাধ্যমে যে আমরা এই যে সুযোগটা পেলাম আগামী বারো তারিখে আগামী মাসের বারো তারিখে যে নির্বাচন এই নির্বাচনে তাহলে আমাদেরকে সঠিক ভাবে সিদ্ধান্ত নিতে হবে যে কি করতে হবে তাই নয় তাহলে দেশকে যদি সঠিকভাবে গড়ে তুলতে হয় দেশকে যদি রাষ্ট্রকে যদি মেরামত করতে হয় তাহলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই দেশে আমরা মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকল ধর্মের মানুষ হাজার বছর ধরে একসাথে শান্তিতে বসবাস করেছি করেছি না তাহলে এই সকল মানুষকে নিয়ে আগামী দিনেও আমরা শান্তিতে থাকতে চাই শান্তিতে বসবাস করতে চাই আমরা আমরা চাই এই দেশের বেকার যারা আছে তরুণ সমাজের যারা সদস্য যুব সমাজের যারা সদস্য সকলের জন্য যাতে কর্মসংস্থানের ব্যবস্থা হয় আপনারা চান এই যে আমাদের মা বোনেরা এখানে উপস্থিত আছে এরকম সারা বাংলাদেশে গ্রামে গঞ্জে হাজার হাজার লোক কোটি কোটি মা বোনেরা আছে তাদের মধ্যে যে সকল পরিবারগুলো যে সকল পরিবারগুলোর একটু অভাবী সেই সকল পরিবারের মাদের কাছে আমরা সকলের কাছে কম বেশি কিন্তু আগে অভাবী পরিবারগুলোকে দিতে হবে কি দিব আমরা ফ্যামিলি কার্ড দিতে চাই এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা সেই অভাবী পরিবারগুলোকে সহযোগিতা করতে চাই যাতে তারা স্বাবলম্বী হতে পারে নিজের পায়ে দাঁড়াতে পারে আপনাদের কাছে কি এই পরিকল্পনাটা ভালো মনে হয় ঠিক আছে এরপরে দ্বিতীয় একটি পরিকল্পনা কথা বলি আমি সেটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পেশা কার কোন পেশা বলেন তো কৃষি কৃষি হচ্ছে বাংলাদেশের প্রায় সব মানুষই কম বেশি কৃষির সাথে জড়িত তাই না কত বড় মানে বিভিন্ন রকম কৃষক আছে এই কৃষক ভাইদেরকে সহযোগিতা করার জন্য আমরা আরেকটা কৃষক কার্ড দিতে চাই যেটার মাধ্যমে তারা সার পাবে বীজ পাবে কীটনাশক ওষুধ পাবে ঋণ সুবিধা পাবে বিমা সুবিধা পাবে এই কথাটা কি এই পরিকল্পনাটা কেমন আচ্ছা আসেন এবার এরপরে কি কি বললাম কৃষকদের কথা বললাম না মা বোনদের কথা বললাম বেকার যুবক বেকার তরুণ যাচ্ছে তাদেরকে ট্রেনিং দেওয়ার মাধ্যমে এই যে বিভিন্ন গার্মেন্ট শিল্প তৈরি হয়েছে নতুন নতুন শিল্প করতে হবে শুধু গার্মেন্ট শিল্প দিয়ে হবে শুধু গার্মেন্ট শিল্প দিয়ে হবে নতুন শিল্প করতে হবে যাতে আরো মানুষের কর্মসংস্থান হয় এই দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ বছরে বিদেশ যায় না আমরা চাই এরপরে যারা বিদেশে যাবে তাদেরকে ট্রেনিং দিয়ে আমরা পাঠাবো যাতে তারা বেশি বেতনের চাকরি বাকরির ব্যবস্থা করতে পারে অথবা অথবা নিজেদের দেশে যাতে তারা নিজেদের ব্যবসা খুলতে পারে সেজন্য ট্রেনিং দিতে চাই আমরা বিভিন্ন ব্যাপারে ট্রেনিং দিতে চাই যাতে মানুষ দক্ষ হিসাবে নিজেকে গড়ে তুলতে পারে এই কথাটা কি পরিকল্পনা ভালো লেগেছে এখন প্রিয় ভাই বোনরা যদি দেশের অবস্থান নিরাপদ করতে হয় আপনার ভোটের অধিকারকে যদি প্রতিষ্ঠিত করতে হয় আপনার কথা বলার অধিকারকে যদি প্রতিষ্ঠিত করতে হয় মা বোনদেরকে যদি স্বাবলম্বী করে গড়ে তুলতে হয় কৃষক ভাইদের পাশে যদি দাঁড়াতে হয় এই সব কাজগুলো করতে হলে দূর যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে সেটা দেশীয় ও বিদেশক এই কাজ যদি করতে হয় তাহলে করা যাবে বাস্তবায়নের তার আগে একটা কাজ করতে হবে এই কাজগুলো আমরা করব ইনশাআল্লাহ বৃষ্টি জায়গা যুক্ত হলে বৃষ্টি কাজ কর্তৃপক্ষ আপনাদেরকে তো একটা কাজ করতে হবে তার আগে কি কাজ বলেন তো হবে কোথায় দিতে হবে

তার উপরে আবার কৃষকরা সে সুবিধা পায় না অনেক সময় হয়ে যায় না আমরা খাল খনন কর্মসূচিও চালু করতে চাই এখন আমি যদি জিজ্ঞেস করি আপনাদেরকে যদি খাল খনন কর্মসূচি আমরা গ্রহণ করি তাহলে কি আপনারা মনে করেন কৃষকদের উপকার হবে হবে তাহলে কি সেটাও করবো আমরা ঠিক আছে করলাম তো কিন্তু আপনারা কি করলেন যে এই মাগরা আপনাদের কাছেforRoot ভাবে জনগণ এরোল কাট হচ্ছে সঠিক ব্যক্তিকে নির্বাচন করতে হবে হ্যাঁ ভোট দিব দাদেশ এখানে একটা কথা আছে ধারণা তারা এখন জরুরি কথা বল জরুরি কথা জরুরি আসছে আসছে একটা জরুরি কথা আছে খুব জরুরি কথা অনেক জরুরি কথা দুই এক কান্না দুই কাঠ খাড়া করে শুনতে হবে একটা জরুরি কথা বলবো কিন্তু এই যে ভোট দিবেন বারো তারিখে এর মধ্যেই তো একটা বাহিনী আছে একটা গোষ্ঠী আছে এদের লোকজন এসে নির্ঘ মা বোনদের কাছ থেকে এনআইডি নাম্বার নিয়ে যাচ্ছে খবর পাইছেন এটা তারপরে আবার ফোন নাম্বার নিয়ে যাচ্ছে কি বিকাশ নাম্বার নাকি এগুলা নিয়ে যাচ্ছে খবর পাইছেন আচ্ছা তারপরে আবার আমাদের যে প্রবাসী ভাইরা আছে তাদের জন্য যে ব্যালট পেপার পাঠিয়েছে সেগুলো আবার তারা দখল করে নিছে খবর পাইছেন তাহলে এদের সাথে ওই গত পনেরো বছর যে মিসি ডাক্তারের নির্বাচন আর ভোট ডাকাতি নির্বাচন তাহলে পার্থক্য হলো কি এদের সাথে আর ওদের কোনো পার্থক্য নাই দুইজন একই দুইজন একই একই দুটো একজন ষড়যন্ত্র করেছিলে একজন ষড়যন্ত্র করে আপনাদের ভোট নিতে চায় আর একজনকে ডাকাতি করে আপনাদের ভোট নিয়ে গিয়েছে কাজেই এখন এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে এই যে মা বোনদেরকে গিয়ে যে বিভ্রান্ত করছে এর ব্যাপারে সজাগ থাকতে হবে কি ভাবো না সজাগের দিন কখন যাবেন ভোট কেন্দ্রে বাক্যে হজরের বাক্যে না তাহা জতের উঠতে হবে তাহাজ করতে হবে নামাজ পড়বেন তারপরে ভোট যার যার ভোট কেন্দ্র দিকে রওনা দিবেন ফজরের নামাজ জামাত করে ওই ভোট কেন্দ্রের সামনে করতে হবে পারবেন পারবেন নাকি ভোট কেন্দ্রের সামনে ফজরের নামাজ জামাত করে কে কে করতে পারবে না তুলে তো সবাই তারপরে ফজরের নামাজ পড়ে ভোট কেন্দ্রের সামনে লাইন দিয়ে শুধু যাবে যে ভোট কেন্দ্র খোলা মাত্র ধানের শিষে ভোট দিতে হবে সবচেয়ে প্রথমে ধানের শিষে ভোট দিতে হবে ঠিক আছে তাহলে ওই যে খাল কথা বললাম ওই যে মা বন্ধুকে সহযোগিতা করে যেন ফ্যামিলি কার্ডের কথা বললাম ওই যে কৃষক ভাইদেরকে সহযোগিতা করে যেন কৃষি কার্ডের কথা বললাম তরুণ যুবক ভাই বোনদের কর্মসংস্থানের জন্য যে বিভিন্ন ট্রেনিং এর ব্যবস্থা করলাম খাল খননের কথা খাল খনন কর্মসূচির কথা যে বললাম এই কাজগুলো যদি বাস্তবায়ন করতে হয় তাহলে ধানের শীষকে জিতাতে হবে ধানের শীষ যদি জিতে ইনশাল্লাহ ধানের শীষ আগামী দিনে সরকার গঠন করলে তাহলে এই জনগণের এই কাজগুলো করা সম্ভব হবে তাহলে আমার জিজ্ঞেস করি বুঝছেন কিনা আমি বুঝে নেই আগে এই যে পরিকল্পনার আরো পরিকল্পনা আছে এই অল্প কয়েকটা বললাম এই পরিকল্পনাটা করলে কি আপনারা মনে করেন মানুষের উপকার হবে উপকার হবে তাহলে আসেন একটা স্লোগান দেব কাজ করব দেশ সবার আগে কি করব কাজ করব দেশ সবার আগে বাংলাদেশ এই শেষ কথা ইনশাল্লাহ বারো তারিখ ডাকা হবে ধানের শিষকে জয়যুক্ত করা হবে আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ আচ্ছা একটা কথা বলতে তো ভুলে আমাদের সাথে আমাদের এক ভাই আছে সাথে সাথে গাছ উনি আমাদের আন্দোলন সংগ্রামী ছিলেন উনি আমাদের সাথে আন্দোলন সংগ্রাম ছিলেন কাজে এই ভাইকে দেখাও আমাদের কর্তব্য ঠিক আছে বলে থাকবে তো ইনশাল্লাহ আমরা ধানের শিশের দিয়ে খেজুর গাছকে আমরা নিয়ে আসবো ঠিক আছে ইনশাআল্লাহ ইনশাল্লাহ अलाह हाफ़ेज़ बांग्लादेश ज़िंदगादेशान